এখনকার গাড়ি আর ১০ বছর আগের মতো নয়। দেখতে সুন্দর লাগার বিষয়টি এখন আর আগের মতো গুরুত্বপূর্ণ নয়। কম্বাশন ইঞ্জিনের পরিবর্তে ইলেকট্রিক মোটর ব্যবহারও এখন আর গুরুত্বপূর্ণ নয়। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ব্যাটারিটা কত ভালো। সমস্যাটা সেখানেই। গাড়ি শিল্পের বিশেষজ্ঞ ও বিশ্লেষক পেড্রো পাচেকো বলেন, বিশ্বের ব্যাটারি বাজারের অনেকটা চীনের ব্যাটারি নির্মাতাদের দখলে। বিশেষ করে গাড়ি শিল্পের ব্যাটারির ক্ষেত্রে কথাটা প্রযোজ্য। ইলেকট্রিক গাড়ি ব্যবসায় সফল হওয়ার সবচেয়ে বড় উপায় দাম কমানো এবং সেটা নিশ্চিত করতে হবে ব্যাটারির আকার ছোট করে এবং চার্জ থাকার মেয়াদ বাড়িয়ে। ভোক্সওয়াগেনের একটি ইলেকট্রিক গাড়ি অ্যাওয়ার্ড জিতেছে। ID.7 battery একবার চার্জ দেওয়ার পর ৭০০ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। কিন্তু ইউরোপে এই গাড়ির দাম শুরু হয় ৫৫,০০০ ইউরো থেকে। চীনা নির্মাতারা শিগগিরই আরও কম দামি গাড়ি নিয়ে ইউরোপের বাজারে ঢুকতে পারে। আর এদিকে দাম বেশি হওয়ায় চীনের বাজারে ঢুকতে সমস্যায় পড়ছে ভোক্সওয়াগেন। প্রযুক্তি খাতেও অনেক নতুন কিছু হচ্ছে। গাড়িগুলো চলন্ত কম্পিউটার হয়ে উঠছে। ভবিষ্যৎ হচ্ছে এসডিভি, যার অর্থ সফটওয়্যার ডিফাইন্ড ভেহিকল। এটি গাড়ির ইলেকট্রনিক আর্কিটেকচারের ওপর ফোকাস করে। পাচেকো বলেন, ইদানিং সফটওয়্যারও বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। মোবাইল ফোন থেকে স্মার্টফোনে উত্তরণের সঙ্গে এর তুলনা করা যেতে পারে। মোবাইল ফোন খাতের চেয়ে গাড়ি শিল্প খাতে পরিবর্তন আসতে একটু বেশি সময় লাগে, তবে শেষ পর্যন্ত ফলাফলটা একই হবে বলা যায়। এর অর্থ কম্বাশন ইঞ্জিন নির্মাতাদের এখন IT company হয়ে উঠতে হচ্ছে। সে কারণে ভক্সওয়াগেন একটি সফটওয়্যার সাবসিডিয়ারি প্রতিষ্ঠা করেছে, যার নাম কারিয়াড। এর পেছনে অনেক অর্থ খরচ করা হয়েছে, যদিও এখনও তেমন কাজে আসেনি। সেন্টার ফর অটোমোটিভ রিসার্চের বেয়াট্রিক্স কাইম বলেন, এটা পরিষ্কার যে ভোক্সওয়াগেন একটা গাড়ি কোম্পানি, IT company নয়, আর এটাই একটা দুর্বলতা। এছাড়া দক্ষ জনশক্তিরও অভাব আছে। তবে ভবিষ্যৎ যে এসডিভি অর্থাৎ সফটওয়্যার ডিফাইন্ড ভেহিকল, সেটা নিশ্চিত। ভোক্সওয়াগেন তার সফটওয়্যারের জন্য পার্টনার খুঁজে নিয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারের জন্য মার্কিন গাড়ি নির্মাতা রিভিয়ান আর চীনা বাজারের জন্য শাওপাং।
তবে এতে ঝুঁকি দেখছেন বিশ্লেষকেরা। বর্তমানে বিশ্বের শীর্ষ ১০টি গাড়ি নির্মাতার অর্ধেকের বেশি চীনা অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার্স বা OEM এর কাছ থেকে ভেহিকল ইলেকট্রনিক প্ল্যাটফর্ম নিয়েছে। কিন্তু এভাবে চলতে থাকলে সমস্যা হচ্ছে, হয় আপনাকে চীনা OEM এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম বানাতে হবে, নয়তো তাদের প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়তে হবে। অর্থাৎ ভবিষ্যতে একটি বড় ঝুঁকি তৈরি হতে পারে। তবে ভোক্সওয়াগেন এখন মারাত্মক সংকটে আছে। তারা ৫ বিলিয়ন ইউরো বাঁচাতে চায়। ইউরোপের গাড়ি নির্মাতারা কি পরিবর্তনের সঙ্গে দ্রুত খাপ খাইয়ে নিতে পারবে, নাকি তাদের ভাগ্য হবে কোডাক ও নোকিয়ার মতো? হয়তো তেমনটা হবে না, বলছেন পর্যবেক্ষকেরা। তবে বিপদ সম্পর্কে তাদের সচেতন হতে হবে। সমস্যা সমাধানের প্রথম ধাপ হবে সমস্যাটি পুরোপুরি স্বীকার করে নেওয়া। ভোক্সওয়াগেনে প্রায় ৬,৮০,০০০ মানুষ কাজ করেন। গত বছর কোম্পানিটি ৯০ লাখের বেশি গাড়ি বিক্রি করেছে। সে কারণে টয়োটার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গাড়ি নির্মাতা হচ্ছে ভোক্সওয়াগেন।